হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো আজকে যে সকালে আমরা নাস্তা খাইতেছি পরোটা সাথে ডাল, সবাই মিলে একসাথে যে নিচে নিচে বসে নাস্তা খাইতেছি। আব্বু, আ বাবা, এই যে আমার আপুরে খাওয়াই দিতেছে তার আপু, তাই বা আপু খাওয়াই দিতেছে। এই তো আমাদের নাস্তা খাওয়ার শেষ পর্যায়ে, ঋতু এখনো খাচ্ছে।
হ্যাঁ বাবা, পানি গেল।
না।
এই তো সকালে নাস্তা খাওয়ার পরে আমরা চলে গেছিলাম একটু বাইরে। তো বাইরে যাওয়ার আগে আমি মুরগির মাংসটা আর কেন হচ্ছে মাছ ভিজায় রেখে গেছিলাম। তো বাইরে থেকে যে মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া নিয়ে আসা হয়েছে, এটি ছিল না, দেন হচ্ছে এটাও আনছি। আর ঋতুর জন্য একটা ফেস ওয়াশ আনা হয়েছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাইতেছি। তো এখন আমি রান্না বাড়া করবো, তোমরা দেখতে থাকো। এই তো এখানে হচ্ছে আমি মুরগিটা ভালো মতো ভেজে নিতেছি। তো এরা এই মুরগির মাংস না হলে তাদেরকে আর ভাত যায় না, সেদিন আর ভাতই আমার শেষ হয় না। পাতিলের ভাত এমনি যেমনি রান্না করি অমনি থাকে ঠিক। তো এই যে মুরগির মাংসটা ভালো মতন ভেজে নিতেছি, তো এটা রান্না করব। তো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে আমি এই যে অনেকটি পেঁয়াজ কাটতে নিতেছি, পেঁয়াজটি ব্লেন্ডার করে নিব। তো পেঁয়াজ আমার বেশি লাগে, তো বেশি কাটা হয়, কাটতে পারি না, তারপরেও কাটতে হয়, কিছু করার নাই। তো ওরা হচ্ছে খেলা করতেছে, এই যে কিন্ডার জয় আনছিল, তো কিন্ডার জয়ের ভিতরে যে গাড়ি পাইছে, এটা হলো প্লেন, এটা বাবু বাবু পাইছে।
ইসরাফিলের আর আমি
আর তাই বা একটা কি জানি খেলা, এই যে মানসুর একটা দেখাও বাবা, এটা কি পাইছো তুমি?
বোন পাশে। এই যে এটা আমার জন্য, এই যে সামনে যায় আবার পিছনে যায়, এই আমারটা
এটা বোন পাইছো? হ্যাঁ। তো ওরা খেলা করতেছে, বাবু এখন বলতেছে আমাকে কে গোসল করাবে।
আমারটা বানাইতে হয়েছে।
হ্যাঁ, ফুলের ঝুড়ি পাইছে, তাই বা হচ্ছে ঝুড়ি মেও।
ম্যাও আছে, ম্যাও যা
যাও খেলা করো গা। বাবা কি করো? এই তো আমার মাংস রান্নাটা শেষ, আর এখন হচ্ছে তাই বা মাংসটা ভাত খাবে। তো চলো তোমাদেরকে ভাত দেই। এই তো আমরা এখন ভাত খাবো। এই যে পুঁটি মাছ রান্না, পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করছি। এখানে যে ধুন্দুল তরকারি, ডাল আর আছে মুরগি, তো দিয়ে আমরা এখন খাবো সবাই। আরে তো আসো।
ওই যে হচ্ছে ঋতু, আমরা ভাত খেতেছি আর আমার বাবা দৌড়াদৌড়ি করে ওই যে বল খেলতেছে, একা একা এসে বল খেলতেছে। ওরে বাবা, যে লাথি মারে বল বারে। হ আমি দেখছি, ইস আম্মু দেখছো আমি বল খেলতেছি। তোমার মাঠে নিয়ে যাইতে বলবো, ঠিক আছে? এই তো আমাদের ভাত খাওয়া শেষ, একজনে খাইতেছে, যে হাত দেখা যায়। এই তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তোরা এখন সবাই ঘুমাই দিচ্ছে। তো সন্ধ্যার নাস্তা খাবো না, তা তো আর হয় না, তো তার জন্য সন্ধ্যার নাস্তা খাবো আজকে সেমাই আর হচ্ছে লগা চা, সাথে বিস্কিট। তো আমি এখন সেমাইটা আগে রান্না করার জন্য হচ্ছে দুধটা বসাইছি, একটু বড় কালে চিনিটা দিয়ে দিব। আরেকটা জিনিস দেখাই, আজকে তাইবা মানুষরা হচ্ছে ঘুমাইছে, মানে ঘুমাইতে চায় নাই, ওরা দিনে ঘুমাসে না। তো ওর বাবা বলছে যে তোমাদেরকে একটা জিনিস দিব, ঘুম থেকে উঠলে তোমাদেরকে নিয়ে যায় নিয়ে আসবো, কিন্তু তার আগে নিয়ে আসছে, ওদেরকে দেখাই নাই, সেটা তোমাদেরকে দেখাই চলো। তাই তো সেটা হলো এই যে দুজনের জন্য দুটো আনছে, তো আমি একটা খুলে তোমাদেরকে দেখাই। এই যে সেটা হচ্ছে চকলেট ডোনাট, এটা হলো আমাদের দোকানেরই প্রোডাক্ট। তো দুপুরে নিয়ে আসছে, ওদেরকে দেখাই নাই, ফ্রিজে রেখে দিছি, যেন ওরা ঘুম থেকে উঠলে ওদেরকে দিব, ওরা খাবে, তার জন্য তার আগে তোমাদেরকে দেখালাম। চলো সেমাইটা রান্না করি, চা বানাই। তো এই যে এই যে ঋতুর জন্য আনছিলাম ফেস ওয়াশটা, তোমাদেরকে বলছিলাম, তো এই যে তোমাদেরকে দেখাম করে বলছিলাম, তো ওই সময় দেখাই নাই, কারণ আমরা একটু বাইরে গেছিলাম, যে কাজের জন্য গেছিলাম সেই কাজটা হয় নাই। বাইরে অনেক রোদ ছিল, বাবু অনেক বিরক্ত করছে, মানে গাড়িতে নিয়ে গেছি, বলতেছে গাড়ি গরম হয়ে গেছে। পরে তোমার আব্বু ওই যে গাড়ি মুছে না, ওইটা ওরা নিচে বিছাই দিছে, তারপরে বসছে, মানে অনেক গরম ছিল, তার জন্য বাসায় আইছি অনেক লেট করে, তো দেরি হয়ে গেছে ওই সময় আর এটা দেখাই নাই। তো ওই সময় বলছি দেখাই নাই, এখন আমি তোমাদেরকে দেখাই দিলাম। তো এটা অনেক খুব ভালো, দিলে অল্প একটু দিলে অনেক ই হয়ে যায়। তো ঋতু আজকে দিছে, এটা হচ্ছে থাইল্যান্ড, খুবই ভালো একটা প্রোডাক্ট, তো তোমরা চাইলে নিয়া। তো এই তো আমার সেমাই রান্না শেষ, আর এদিকে চাও হয়ে গেছে। তো চা এখন আমরা খাবো, চা বিস্কিট। আর চলো দেখি ঋতু পড়তে বৈশা কি করে, তোমাদেরকে দেখাই। এই যে দেখো পড়তে বৈশা যে কি করতেছে দেখো, এই যে
এটা কিন্তু ঠিক না, আমি পড়তে বসি নাই।
পড়তে এই যে বইয়া নামাইতেছে, অথচ আরো আগে বলছে আমার চা দাও, আমি চা খেয়ে পড়তে বসবো।
না, তুমি বল, তাহলে আমি চা খাইয়া পড়তে বসি।
এই রুমে আইসা কিন্তু এই যে ই করতেছে, ফ্যান অবশ্য ছাইরা টেবিলে বইসা সে যে নাচ গান করতেছে পড়ার পরিবর্তে।
না, মিথ্যা কথা।
তা আসো চা খাইতে আসো,
এই যে আমাদের চা চলে আসছে।
সাথে বিস্কিট।
হ্যাঁ,
হুম, খান, খাইয়ে আসে পড়তে বসেন। আর হচ্ছে সেমাইটা একটু ঠান্ডা হলে খাইবা। মানুষ কি অদ্ভুত, তাই না? মানে কিছু জিনিস ঠান্ডা হলে ভালো লাগে, আবার কিছু জিনিস ঠান্ডা হলে ভালো লাগে না, সেটা গরম গরম ভালো লাগে। এটাই। যেমন মনে করো গ্রামের বাড়িতে যদি মানুষ বসবাস করে, মানে সবাই তো বসবাস করে, তো ঘরের গেট আটকায় রাখলে বলে এরা কিছু বুঝে না, মানে মানুষের সাথে চলমিল করতে পারে না। হুম, এক ঘোড়া, মানে দেশের ভাষায় বলে যে এক এককভাবে থাকতে চায়, ওটার এক ঘোড়া বলে, এক ঘোড়া বলে। আর ওই একই মানুষ যদি ঢাকায় থাকে, তাহলে যদি গেট না আটকায় তাহলে বলে যে চলাচল করতে পারে না, মানুষের সাথে মিশতে পারে না বা পরিবেশ বুঝে না। মানুষ কি অদ্ভুত, একই মানুষ একই সবকিছু, কিন্তু ভিন্ন রকম, সবকিছু ভিন্ন রকম, কিছু জিনিস ভিন্ন রকম, এটাই স্বাভাবিক।
কিছু জিনিস না, এখন চা খাও, পরে ঠান্ডা হয়ে যাবে।
কিন্তু আমিও খাই, তুমিও খাও, খাইয়ে এসে পড়তে বসো। দাও আমাকে দেন।
পড়তে না বসার কথা বললে ভালো লাগে না।
পড়তে না বললে ভালো লাগে না, না পড়তে বইতে ভালো লাগে না, পড়তে বইতে ভালো লাগে না। তাই পড়তে বইতে ভালো লাগে না, ঠিক আছে, আমি যা যা করি সেটা তুমি করো, ঘরের কাজ হ্যাঁ আমি করবো, সমস্যা কি?
তুমি পড়বা?
এই কথাটা আমরাও আগে বলতাম, পড়তে বইতে ভালো লাগে না, কিন্তু কেউ এই কোনো কিছু করতে ভালো লাগে না, ঠিক আছে।
আজকে চা ঠিক আছে? কালকে যে কত কিছু বললা।
হ্যাঁ চা ঠিক আছে। কালকে তুমি চাটা মিষ্টি বেশি দিছো, বাট ঠান্ডা হয়ে গেছিল। তো যাই হোক, আমরা চা খাই, চা খাইতে খাইতে ভিডিওটা শেষ করে দেই।
এই যে দেখো গাইস, আমার হাত পুড়ে গেছে। এই যে
এই যে যে ঋতুর হাতে একটু সেকা লাগছে, আমি ওই যে বাইরে গেছিলাম তখন আমি বলে গেছিলাম, মানে তাহলে
না গোসল করতে গেছিল আব্বু, ডাল গরম করতে গেছিল।
ও তখন ও দুপুরে ভাত খাওয়ার সময় ডালটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, গরম করতে গেছে, তখন এই যে হাতটা পুড়ে গেছে, যে সেকা লাগছে, সেটা আমারে কয়বার করে যে দেখাইছে।
হুম,
আর আমি যে সারাদিন রান্না করি, হুম সারাদিনই করি, আমার হাতে সেকা লাগে না, আর কিছু হয়ও না। হুম কালকে
এই এই যে এই যে এটা হচ্ছে যে আয়রনে আয়রনে লাগছে, আর এটা হচ্ছে চুলায় লাগছে, দেখছো?
হুম দেখেছি। আর এই যে কালকে দেখো আমি এই যে ফ্রিজ ধুইতে যাই, এই যে যে কিভাবে যে দেখছো, দেখা যায় এই যে এই আঙ্গুল, এই আঙ্গুল দেখা যায় না, থাক না দেখানোর দরকার নাই, মানে আমাদেরটা কিছু রক্ত বেরোলেও কিছু হয় না, এটা সাইরা যায়, এটাই বাস্তব, তাই না?
আমি দেখাই, এই যে
বুঝছো? আগে বাবার বাড়িতে যখন ছিলাম তখন ভাত না খেলে মা জোর করছে ভাত খাও ভাত খাও, আর এখন সারাদিন না খেয়ে থাকলে কেউ বলবো না যে ভাত খাও ভাত খাও, কারণ আমার রান্না বাড়া আমার সবকিছু।
মিথ্যা কথা বলবা না, আব্বু কিন্তু তোমার ছাড়া খায় না।
তোমার আপু খায় না সেটা কোন কোন টাইমে, রাগ হইলে সেটা খায় না, কিন্তু এমনি তো খায়। আর রাগ তো আমরা কখনো হইও না।
রাগ করলে খায় না, তুমি যদি ঘুমাই থাকো আইসা আগে
আহ খায় না, এটা ঠিক। হ্যাঁ, আমার ছাড়া ভাত খায় না, বাট হে জানে যে হে না আসা পর্যন্ত আমি খাই না, এজন্যই হে খায় না, বুঝছো?
মানে কথা হইছে বদনাম থাকবেই। হ্যাঁ সত্যি কথা সবসময় বলবেন না।
না, চা ঠান্ডা হয়ে যাইতেছে, চা খাও।
এই যে আমার চা ঠান্ডা হয়ে যেতেছে, এই যে চা।
আজকে আমার সব পাগলরা এখনো ঘুমাইতেছে। হুম,
হুম,
এই যে ঋতু চা খাইতেছে, বিস্কিট খাও,
বিস্কিট খাইলে পরে চা আর মিষ্টি লাগে না, ভালো লাগে না।
তাই খালি বিস্কিট খাও আর খালি চা খাও।
হুম, তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে তোমার সাথে নতুন আরেকটা ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।